সেনাপুটকি।
আদেশ করুন জাহানারা।
সেনাপতি, তুমি এ কি করেছো আমার ফাঁসাঘরের হাল?
আরে মহারাজ, ওটা ফাঁসাকর হবো না, ওটা কষাকর হবো।
কি সেনাপতি, তোমার এত বড় আস্পর্ধা, তুমি তোমার রাজাকে তোমার বাল খেতে বলছো? তুমি এক্ষুনি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাও, তোমাকে আমি তালাক দিলাম।
ठीक है।
সেনাপুটকি।
আদেশ করুন জাহানারা।
আরে মাও করবো, ওটা জাহানারা হবো না, জাহাবো না হবো।
ও জাহানারা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
আবার কর জাহানারা, কইতাছি জাহাবো না ক, জাহাবো না ক।
ঠিক আছে জাহানারা, আপনাকে জাহাবানাই কইতেছি।
আরে ভাই, তোরম পায়ে ধরি, তুই আমাকে আর জাহানারা কইস না, জাহাবো না ক।
আচ্ছা জাহানারা, ঠিক আছে।
ইসি রে, এই দেখ, তুই আমাকে জাহানারা ক বন্ধ করবি না?
আচ্ছা জাহানারা, আপনি কার জাহানারা কমু না।
ভাই দেখ, তোর আমি পায়ে ধরি, তুই আমাকে আর জাহানারা কইস না, জাহাবো না ক।
ঠিক আছে জাহানারা, আপনি জাহাবানা করার চেষ্টা করতেছি।
अच्छा ठीक है।
যা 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 জাহানারা।
হয়েছে, তোর আর জাহাবো না কোয়া নাকবো না, এখন কামের কথাই আইছি। সেনা পুটকি।
আরে মহারাজ, ওটা শোনা পুটকে হবো না, ওটা শোনা পতি হবো।
হ হ, সেনাপতি হবো। সেনাপতি, তুমি এ কি করেছো আমার ফাঁসাঘরের হাল?
আরে মহারাজ, ওটা ফাঁসাকর হবো না, ওটা কষাকর হবো।
ওই হইলো ফাঁসাঘর আর কোষাঘরে কি? তুমি এ কি করেছো আমার কোষাঘরের হাল? এইভাবে আর কিছুদিন চলতে থাকলে তো আমি খাবো কার বাল?
মহারাজ, আপনি কিছু না মনে করলে আমি একটা কথা কই।
ঠিক আছে, বলো।
আপনি মাছের বাল খাবার দিয়ে আমার বাল খায়েন, তাতে আমার এলা উপকার হবো।
কি সেনাপতি, তোমার এত বড় আস্পর্ধা, তুমি তোমার রাজাকে তোমার বাল খেতে বলছো? তুমি এক্ষুনি আমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাও, তোমাকে আমি তালাক দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
দেরু, আপনি আমাকে কি তালাক দিবেন? আপনি কি আমি তালাক দিতে যাবো? ধরেন আপনার জিনিস নেন।
আরে যা, তোর মতো সেনাপুটকি আমার দরকার নাই কে। ধরু, রাজাগিরি করবো না।